আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু আপনারা হিজবুত তাহরির এটা নিয়ে বর্তমানে নিউজ দেখছেন, তো এটা সম্পর্কে হয়তো অনেকেরই জানার আগ্রহ রয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে হিজবুত তাহরির সম্পর্কে কিছু তথ্য দেব। তো হিজবুত তাহরির হচ্ছে এটি, এটার যে অর্থ সেটা হচ্ছে মুক্তির দল, মানে তারা যারা এই সংগঠনটা তৈরি করেছে তারা চাচ্ছে একটা মুক্তিকামী সংগঠন, তাদেরকে বলা হয়, মানে তারা চরমপন্থী জিহাদি সংগঠন, মানে ইসলামের যে জিহাদ সেটাকে তারা এমনভাবে এটাকে ধারণ করে যে সকলকে তাদের মতাদর্শের মধ্যে নিয়ে আসবে, তারা ইসলাম প্রতিষ্ঠা করবে, বা তারা চরমপন্থী একটা সংগঠন হিসেবে তারা কিন্তু প্রতিষ্ঠিত এবং তাদেরকে মানুষ এভাবেই চেনে। তো এটা কিন্তু একটা আন্তর্জাতিক সংগঠন। তাদের যে তাদের পতাকা হচ্ছে কালো একটি পতাকার মধ্যে সাদা কালি দিয়ে তাদের কালেমা লেখা, এরকম একটি পতাকা হচ্ছে তাদের এই সংগঠনের পতাকা। এটি কিন্তু আন্তর্জাতিক সংগঠন হওয়ার কারণে এটি বাংলাদেশ, চীন, রাশিয়া, পাকিস্তান, জার্মানি, তুরস্ক, যুক্তরাজ্য, কাজাখস্তান, মধ্য এশিয়া, ইন্দোনেশিয়া এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মধ্যে কিন্তু তাদের এই সংগঠনটি রয়েছে। এবং এটা প্রতিষ্ঠা হয় চোদ্দোই মার্চ উনিশশো তিপ্পান্ন সালে। এটার যে সদর দপ্তর রয়েছে সেটা হচ্ছে বৈরুত, লেবাননে। এবং এই সংগঠনের প্রতিষ্ঠাতা হচ্ছে শাইখ তাকিউদ্দিন আন নাবহানি। বিশ্ব নেতা বা বিশ্বের যে সকল দেশের যে নেতৃত্ব দেয় তিনি হচ্ছে শাইখ আতা আবু রাশাদ, ইনি হচ্ছে বিশ্বব্যাপী এটার নেতৃত্ব দিয়ে থাকেন। এখন এটিকে বলা হয় ইসলামী একটি মানে জঙ্গি সংগঠনও বলা হয় বা জিহাদি সংগঠন, এটাকে অনেকেই জঙ্গি সংগঠন হিসেবে আখ্যায়িত করে অনেক দেশে কিন্তু এটাকে নিষিদ্ধ করেছে এবং বাংলাদেশে এটি নিষিদ্ধ হয়েছে। এবং বাংলাদেশে এটা আসলো কীভাবে সেটার ইতিহাস যদি আপনাদেরকে একটু সংক্ষেপে শোনাই, তো বাংলাদেশে এটার আসার একটি ওয়ে হচ্ছে বাংলাদেশের একজন ব্যক্তি তার পিএইচডি ডিগ্রি অর্জনের জন্য, সেই ব্যক্তির নাম হচ্ছে সৈয়দ গুলাম মাওলা। তো তিনি যখন লন্ডনে গিয়েছিলেন, যুক্তরাজ্যের লন্ডনে, সেখানে গিয়ে তিনি তার যে পড়াশোনা করেছিলেন এবং তার পাশাপাশি সে বিভিন্ন মানুষের সাথে পরিচিত হয়ে এই সংগঠন সম্পর্কে জানতে পারে এবং সেই সংগঠন সম্পর্কে সে মানে আগ্রহ প্রকাশ করে। সেই সংগঠনের সাথে যুক্ত হয়ে সে বাংলাদেশে দুই হাজার সালে চলে আসে এবং তখন কিন্তু ধানমন্ডিতে একটি কোচিং সেন্টারের মতো একটি স্থান ভাড়া নিয়ে সেখানে তারা কার্যক্রম শুরু করে। যখন তারা কার্যক্রম শুরু করে ব্যাপকভাবে, তারপরে যখন মানুষ আস্তে আস্তে এই দলের সাথে যুক্ত হতে থাকে এবং তাদের বিভিন্ন কর্মকাণ্ড বা বিভিন্ন কাজের উপর ভিত্তি করে যখন দেখে যে তাদের যে কার্যক্রম সেটা আসলে সমাজ বিরোধী বা সরকারের এগেনস্টে চলে যাচ্ছে, তখন কিন্তু এটা বাইশে অক্টোবর দুই হাজার নয় সালে এটাকে নিষিদ্ধ করা হয়। তো বাংলাদেশে তখন থেকে এটা নিষিদ্ধ, তারপর থেকে তাদের কোনো কার্যক্রম চলেনি এতদিন পর্যন্ত, যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল এবং এই সরকার নিষিদ্ধ করেছে, তাই জন্য কিন্তু তারা কোনো কার্যক্রম পরিচালনা করতে পারেনি। তারপরে কিন্তু তারা আবার কার্যক্রম শুরু করেছে এখন থেকে, যখন এই যে আবার সরকার পতন হলো দুই হাজার চব্বিশ সালে, তো তারপর থেকে তারা আবার বিভিন্ন কার্যক্রম শুরু করেছে। এই এই পর্যন্ত তারা চাচ্ছে নিজেদেরকে আবার আত্মপ্রকাশ করার জন্য, তাদের সংগঠন হিজবুত তাহরিরকে বাংলাদেশে আবার প্রতিষ্ঠা করার জন্য চাচ্ছে এবং তাদের অনেক নেতাকর্মীরাই ইতিমধ্যে মাঠে নেমেছে এবং তারা কিন্তু বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে, মিটিং মিছিল থেকে শুরু করে বিভিন্ন কিছু। তো এই ছিল হিজবুত তাহরির সম্পর্কে কিছু তথ্য। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আর বিস্তারিত জানতে চাইলে জানাবেন, আর কী কী জানতে চাচ্ছেন সেটাও জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।